শুধুমাত্র প্রখর মেধা, কোরআনের হাফেজা এবং অত্যাধুনিক গবেষণার ফলে যিনি অমানবিক নির্যাতনের শিকার হয়েছেন তিনি হচ্ছেন ডক্টর আফিয়া সিদ্দিকী। তিনি তার বক্তব্যের মাঝে কোরআনের রেফারেন্স নেওয়া এবং গবেষণায় অত্যাধুনিক জৈব অস্ত্রের আবিষ্কারের কারণে আমেরিকার চক্ষুশূলে পরিণত হয়েছিল, যার ফলে নির্বিচারে বিনা অপরাধে ছিয়াশি বছরের কারাদণ্ডের মাসুল হিসেবে এখনও তিনি কারাগারে নির্যাতনের শিকার হয়ে বেঁচে আছেন। তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিখ্যাত একজন মুসলিম স্নায়ুবিজ্ঞানী এবং একজন আলোচিত মহিলা, যিনি করাচির সম্ভ্রান্ত ও উচ্চ শিক্ষিত পরিবারে উনিশশো বাহাত্তর সালের দুই মার্চ জন্মগ্রহণ করেন। পিএইচডি ডিগ্রিধারী এই মহিলাকে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই দুই হাজার তিন সালে পাকিস্তানি কর্তৃপক্ষের সহযোগিতায় আল কায়েদার সাথে যোগাযোগ থাকার অভিযোগে পাকিস্তানের করাচির রাস্তা থেকে তিন সন্তান সহ গ্রেপ্তার করে। পরে প্রচলিত আইনের আওতায় না এনে পাকিস্তানের কারাগারে গ্রেপ্তার না রেখেই তাকে আফগানিস্তানের সামরিক ঘাঁটিতে পাঁচ বছর বন্দী করে রাখা হয়। মার্কিন আদালত তাকে ছিয়াশি বছর কারাদণ্ড দেয়। বন্দী অবস্থায় তার উপর ব্যাপক অমানবিক নির্যাতন করেছিল মার্কিন সেনারা। জন্মসূত্রে এই উচ্চশিক্ষিত মহিলা পাকিস্তানের নাগরিক। শিক্ষা জীবনে তিনি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ডিগ্রিধারী পিএইচডি। স্বনামধন্য এই স্নায়ুবিজ্ঞানী শিক্ষা জীবনে অসামান্য মেধার পরিচয় দেন। যুক্তরাষ্ট্রের ব্র্যান্ডিস হার্ভার্ড বিশ্ববিদ্যালয় তাকে নিউরোলজি বিষয়ে ডক্টরেট ডিগ্রি প্রদান করেন। এছাড়াও শিক্ষা লাভের পর তিনি দুই হাজার দুই সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রেই বসবাস করেন ও বিভিন্ন প্রতিষ্ঠানে চাকুরি করেন। সহকর্মীরা তাকে অত্যন্ত ভদ্র, নম্র ও বিনয়ী হিসেবে পরিচয় দেন। আফিয়া সিদ্দিকী পাকিস্তানের করাচিতে ব্রিটিশ প্রশিক্ষিত নিউরোসার্জন মুহাম্মদ সালাই সিদ্দিকী এবং ইসলামিক শিক্ষক, সমাজকর্মী এবং দাতব্য স্বেচ্ছাসেবক ইসমেত এর ঘরে জন্মগ্রহণ করেন। ইসমেত উর্দুভাষী মুহাজির করাচির দেওবন্দি সম্প্রদায়ের অন্তর্গত। তিনি একটি পর্যবেক্ষক মুসলিম পরিবারের বেড়ে ওঠেন, যদিও তার বাবা মা বিজ্ঞানের প্রযুক্তিগত অগ্রগতি বোঝার এবং ব্যবহার করার জন্য তাদের সংকল্পের সাথে ভক্তিমূলক ইসলামকে একত্রিত করেছিলেন। ইসমেত সিদ্দিকী ইসলামিক শিক্ষা ও রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ইউনাইটেড ইসলামিক অর্গানাইজেশন প্রতিষ্ঠা করে এবং পাকিস্তানের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি কঠোর ইসলামের সমর্থক ছিলেন এবং জেনারেল জিয়াউল হকের সময় হুদুদ অধ্যাদেশ নিয়ে বিতর্কের মুখোমুখি হন। সিদ্দিকী উনিশশো নব্বই সালে মার্কিন যুক্তরাষ্ট্রে যান এবং হিউস্টন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। পরে এমআইটিতে স্থানান্তরিত হন। সেখানে তিনি ইসলামাইজেশন এবং মহিলাদের উপর এর প্রভাব নিয়ে গবেষণার জন্য পুরস্কার লাভ করেন। আলফিখা শরণার্থী কেন্দ্রে স্বেচ্ছাসেবী কাজ করার সময় তিনি ইসলামিক রাষ্ট্রীয়তায় আগ্রহী হন এবং প্রভাবশালী ইসলামপন্থীদের সঙ্গে যোগাযোগ করেন। তিনি সন্ত্রাসবাদে জড়িত হওয়া সন্দেহের শিকার হন এবং পাকিস্তানের বর্তমান সরকারের কর্মকাণ্ডের প্রতি তার বিরোধিতা জানায়। সিদ্দিকী ইসলাম শেখানোর জন্য তিনটি নির্দেশিকা লেখেন এবং আমেরিকার পক্ষে মুসলিম ভূমির গুরুত্ব তুলে ধরেন। তিনি ব্রেন্ট্রি রাইফেল ক্লাবে পিস্তল প্রশিক্ষণও গ্রহণ করেন এবং এফবিআই মাধ্যমে তার কার্যকলাপ নিয়ে তদন্ত শুরু হলে অন্যত্র চলে যান। পাকিস্তানি এই নাগরিককে করাচির রাস্তা থেকে গ্রেপ্তার করা হয়। পরে পাকিস্তানে বিচার কার্য না করেই সরাসরি আফগানিস্তানে নিয়ে গেলে পাকিস্তান সরকার ব্যাপক সমালোচনার সম্মুখীন হয় এবং তাকে অপহরণের অভিযোগ ওঠে। তখন পাকিস্তানের ক্ষমতায় ছিল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএলএমএন সরকার। তৎকালীন সরকারের এতে হাত রয়েছে বলে মনে করা হয়। আল কায়দার সাথে যোগাযোগ থাকার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। তিন সন্তান আহমাদ, সুলাইমান ও মরিয়মকে সহ। আফগানিস্তানে বন্দী রাখাকালে তার উপর অমানবিক নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করা হয়। তাকে মানসিক, যৌন ও শারীরিকভাবে নির্যাতন করা হতো এবং তাকে দিনের মধ্যে কয়েকবার করে ধর্ষণ করা হয়েছে বলেও অভিযোগ করা হয়। বাগরাম কারাগার থেকে মুক্তিপ্রাপ্ত বন্দীরা অভিযোগ করেছে, নির্যাতনের সময় আফিয়ার আর্তচিৎকার অন্য বন্দির পক্ষে সহ্য করাও কঠিন ছিল। ওই নারীর উপর নির্যাতন বন্ধ করার জন্য অন্য বন্দিরা অনশন পর্যন্ত করেছিল। তাহলে একটু আপনার হৃদয় থেকে উপলব্ধি করে দেখুন কতটা অমানবিক নির্যাতন চালিয়েছিল মার্কিন সেনারা ডক্টর আফিয়া সিদ্দিকীর উপর। দুই হাজার আট সালে তাকে স্থানান্তর করা হয় নিউ ইয়র্কের এক গোপন কারাগারে। বর্তমানে তিনি পুরুষদের সাথে ওই কারাগারে বন্দী। কারাবন্দী নম্বর ছয়শো পঞ্চাশ। চলমান নির্যাতন সহ্য করতে না পেরে তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। পাকিস্তানের তেহরিকে ইনসাফ দলের চেয়ারম্যান ও সাবেক ক্রিকেটার ইমরান খান দাবি করে বলেন, তার দু সন্তান ইতোমধ্যেই মার্কিন নিয়ন্ত্রিত আফগান কারাগারে মারা গেছে। তিনি আরও বলেন, পাকিস্তানের কর্তৃপক্ষের মধ্যে যারা ডক্টর আফিয়া সিদ্দিকীকে যুক্তরাষ্ট্র সরকারের হাতে তুলে দিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের সম্মুখীন করতে হবে। আটত্রিশ বছর বয়সী এই বিজ্ঞানীকে ছিয়াশি বছর কারাদণ্ড দেওয়া হয়। আদালতে মার্কিন গোয়েন্দা ও সামরিক কর্মকর্তাকে তার চেষ্টার অভিযোগে অভিযোগ আছে যে তাকে দুই হাজার আট সালে আফগানিস্তানে অজানা রাসায়নিক পদার্থ ও হামলার পরিকল্পনার নোটসহ গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে ষাটটি মামলা দায়ের করা হয়। এরপর তাকে জিজ্ঞাসাবাদের নামে ব্যাপক নির্যাতন করা হয়। সরকার পক্ষের আইনজীবী বলেন যে গ্রেপ্তারের সময় তার কাছে গুরুত্বপূর্ণ স্থানের মানচিত্র পাওয়া যায়। ডক্টর আফিয়াকে ছিয়াশি বছর কারাদণ্ডের রায় ঘোষণা করার পর পাকিস্তানের রাস্তায় বিক্ষোভ হয়। অনেকেই মনে করেন তিন সন্তানের জননী হার্ভার্ড পিএইচডিধারী আফিয়া যুক্তরাষ্ট্রের সন্ত্রাস বিরোধী যুদ্ধের আর একটি নির্দোষ শিকার। বিক্ষোভকারীরা অভিযোগ করে, বিশ্বজুড়ে সব জায়গাতেই অভিযুক্তরা বেনিফিট অফ ডাউট বা সন্দেহাতীতভাবে দোষী প্রমাণিত হওয়ার আগে পর্যন্ত নির্দোষ বলে বিবেচিত হয়, ফলে সকল সুবিধা পায় তারা। কিন্তু ডক্টর আফিয়া তা পাননি এবং নির্যাতনের শিকার হন। তার উপর অমানবিক নির্যাতনের বিষয়টি আলোচিত হয় কারাগার থেকে তার বহুল আলোচিত চিঠিটি লেখার পর। চিঠিতে আফিয়া দাবি করেন, তার উপর শারীরিক, পাশবিক নির্যাতনের পাশাপাশি একের পর এক ধর্ষণ করা হয়। তার একটি কিডনিও বের করে ফেলা হয়েছিল, ফলে তিনি হাঁটতে পারতেন না। তিনি আরও দাবি করেন যে তাকে গুলি করা হয় এবং তার বুকে গুলির আঘাত ছিল। প্রিট্রায়াল অ্যাক্টিভিটিতে ডিফেন্স অ্যাটর্নি ইলেইন শার্প বলেছিলেন যে সিদ্দিকীর কাছে পাওয়া নথি এবং জিনিসপত্রগুলি পরিকল্পিত ছিল। একজন সরকারি সন্ত্রাসবাদী বিশেষজ্ঞ দ্বিমত পোষণ করেছেন, বলেছেন যে তার নিজের হাতের লেখায় শত শত পৃষ্ঠা ছিল। পাকিস্তানে সিদ্দিকীর বোন ফৌজি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তার বোনকে ধর্ষণ ও নির্যাতনের এবং তার চিকিৎসায় অবহেলা করার অভিযোগ এনেছিল। পাকিস্তান জাতীয় পরিষদ সিদ্দিকীর প্রত্যাবাসনের আহ্বান জানিয়ে সর্বসম্মত প্রস্তাব পাশ করেছে। তার বিচারের আগে সিদ্দিকী বলেছিলেন যে তিনি সমস্ত অভিযোগ থেকে নির্দোষ। তিনি নির্দোষ প্রমাণিত করতে পারেন, কিন্তু আদালতে তা করতে অস্বীকার করেন। একত্রিশ জুলাই দুই হাজার আট এ যখন সিদ্দিকী তখনও আফগানিস্তানে চিকিৎসাধীন ছিলেন, তখন তাকে নিউ ইয়র্কের দক্ষিণ জেলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের জেলা আদালতে একটি সিলমোহর করা ফৌজদারি অভিযোগে একটি মারাত্মক অস্ত্র দিয়ে আক্রমণ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর ক্যাপ্টেনকে সরকারি দায়িত্বে নিয়োজিত থাকাকালীন হত্যার চেষ্টার অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল। মোট কথা, তাকে মার্কিন নাগরিক কর্মকর্তা এবং কর্মচারীদের হত্যার চেষ্টা, একটি মারাত্মক অস্ত্র দিয়ে হামলা, আগ্নেয়াস্ত্র বহন এবং ব্যবহার করার এবং মার্কিন কর্মকর্তা ও কর্মচারীদের উপর হামলার তিনটি অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল। আফিয়া সিদ্দিকীর চিকিৎসা এবং মানসিক মূল্যায়নের বিষয়ে সাম্প্রতিক পরিস্থিতি তুলে ধরা হয়েছে। এগারোই আগস্ট সিদ্দিকীর আইনজীবী জানান যে তিনি একজন ডাক্তার দেখেননি। এরপর বিচারক তাকে চব্বিশ ঘন্টার মধ্যে ডাক্তার দেখানোর আদেশ দেন। প্রসিকিউটররা দাবি করেন যে সিদ্দিকী তার গুলির আঘাতের জন্য যথেষ্ট চিকিৎসা পেয়েছেন, তবে সত্যই চিকিৎসকের সঙ্গে দেখা হয়েছে কিনা তা নিশ্চিত করতে পারেননি। দুই হাজার আট সালে সিদ্দিকী একজন মহিলা ডাক্তার দ্বারা পরীক্ষা করতে অস্বীকার করেছিলেন এবং কিছু ক্ষেত্রে তার চিকিৎসা নিতে অনিচ্ছুক ছিলেন। তার মানসিক স্বাস্থ্য পরীক্ষা ও বিচার বিলম্বিত হয়েছে, যেখানে বিভিন্ন বিশেষজ্ঞরা তাকে মানসিক অসুস্থতার লক্ষণ নকল করার জন্য দায়ী করেছেন। দুই হাজার নয় সালে একজন বিচারক সিদ্দিকীর কিছু মানসিক স্বাস্থ্য সমস্যা থাকতে পারে বললেও তিনি বিচারের জন্য সক্ষম বলেছিলেন। সিদ্দিকী কখনো নির্যাতনের ব্যাপারে কোনো তথ্য দেয়নি, যা তার মনস্তাত্ত্বিক মূল্যায়নের সময়ও উঠে এসেছে। পাকিস্তানি দূতাবাস একটি তিন সদস্যের প্রতিরক্ষা দল নিয়োগ করলেও সিদ্দিকী তাদের সাথে সহযোগিতা করতে অস্বীকার করেন। তিনি দাবি করেন, তার বিরুদ্ধে মামলা একটি ইহুদি ষড়যন্ত্র এবং বিচারকদের ইহুদি পটভূমির কারণে বাদ দেওয়া উচিত। সিদ্দিকীর আইনজীবীরা জানান, তার কারাবাস তার মানসিক অবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। ফেডারেল মেডিকেল সেন্টার কার্সওয়েলে তিনি রাষ্ট্রপতি ওবামাকে একটি চিঠিতে উল্লেখ করেন যে ইহুদিরা সবসময় তাদের সাহায্যকারীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এবং এর ফলস্বরূপ পুনরায় নিপীড়িত হয়েছে। তিনি সকল ইসরায়েলি আমেরিকানদের বিরুদ্ধে নন, তবে তার মন্তব্যগুলি বিতর্কিত। আফিয়া সিদ্দিকীর মামলা আল কায়েদা এবং পাকিস্তানি জিহাদি গোষ্ঠীগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠেছে, যেখানে তারা অভিযোগ করে যে পাকিস্তানি সরকার তাকে রক্ষা করতে ও প্রতিশোধ নিতে ব্যর্থ হয়েছে। মামলার পর সিদ্দিকীর প্রতি সহানুভূতিশীল প্রকাশ করে পাকিস্তানে ব্যাপক বিক্ষোভ শুরু হয় এবং তাকে জাতির কন্যা হিসেবে চিহ্নিত করা হয়। টিটিপি বা তেহরিক ই তালেবান পাকিস্তান এবং আল কায়েদা সিদ্দিকীর মুক্তির জন্য বিভিন্ন মাকড়সী গতিশীলতা সৃষ্টি করেছে, যা বর্ডার অঞ্চলে জনমতকে প্রভাবিত করছে। সিদ্দিকীর মামলা আন্তর্জাতিকভাবে বিষয় হিসেবে ছড়িয়ে পড়ে, যেখানে বিভিন্ন গোষ্ঠী তার মুক্তির দাবিতে সোচ্চার হয়। পাকিস্তান সরকার মামলার সময় সিদ্দিকীর জন্য আইনজীবী নিয়োগের চেষ্টা করলে জনসাধারণের মধ্যে সমর্থন আবহ সৃষ্টি হয়, কিন্তু কিছু পাকিস্তানি সমর্থকদের মুখে বিরোধী মতামত উঠে আসে। বিশেষজ্ঞরা বলেছেন, সিদ্দিকীর মামলা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাকিস্তানিদের বিরোধিতা হিসেবে দেখতে হচ্ছে এবং এটি সংশ্লিষ্ট ঘটনাবলী পাকিস্তানি সমাজে একটি অবিচ্ছেদ্য রাজনীতি তৈরি করছে। আফিয়া সিদ্দিকী পাকিস্তানি স্নায়ুবিজ্ঞানী বর্তমানে মার্কিন কারাগারে বন্দী রয়েছেন এবং তার মুক্তির সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। দুই হাজার পঁচিশ সালের উনিশ জানুয়ারি আফিয়া সিদ্দিকী তার মুক্তির জন্য বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে ক্ষমা চেয়েছেন। তার আইনজীবী ক্লাইভ স্টাফোর্ডের মাধ্যমে দাখিল করা আবেদনে ছিয়াত্তর হাজার পাঁচশো শব্দের একটি দলিল ও অন্তর্ভুক্ত রয়েছে যা তাকে নির্দোষ প্রমাণিত করতে সাহায্য করবে। কিছু সূত্রে উল্লেখ করা হয়েছে যে আফিয়া সিদ্দিকী শীঘ্রই মুক্তি পেতে পারেন। পাকিস্তানি প্রতিনিধি দলের সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইকবাল জাইদি আশা প্রকাশ করে বলেছেন যে আগামী কয়েকদিনের মধ্যে তাকে মুক্তি দেওয়া হবে। সবাই আল্লাহর কাছে আফিয়া সিদ্দিকীর জন্য প্রাণ খুলে দোয়া করি, যাতে আল্লাহ তাআলা এই দুনিয়ার জাহান্নাম মার্কিন কারাগার থেকে যেন আফিয়া সিদ্দিকীকে মুক্তির ব্যবস্থা করে দেন। আমিন।